হালা তো মোকা হালা।
এই ও ভাই, মোয়া দাও তো দুটা।
হ্যাঁ, টাকা লাগে, টাকা দিয়ে নিলাম।
ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা।
এ স্যার, এ মোর পিস কয়টা?
পাঁচ টাকা।
পাঁচটা। এত ছোট ছোট পাঁচটা দাও স্যার।
পাঁচটাই টাকা দিয়ে যান না, কাজে যান, টাকা দিয়ে যান, টাকা দিয়ে যান।
হালা তো মোকা হালা।
এই ও ভাই,
টাকা লাগে, টাকা দিয়ে
কে আর মশলা নি আর মো আছে তো মো খাই মনে করো তা দেন।
কি আপনি ওটা মারছেন কা? মারছেন কারে? তা আপনি কি আপনি কি আপনি মোয়ার পয়সা না দিয়ে আপনি কেন ওখান থেকে চলে গেছেন?
আমি কেডা? না আমি সব দিবে থামেন।
পাতি নিতে হাসছেন?
তা আমি কিছু বলছি, আমি কামার স্যার, আমি আনতে স্যার, আমি টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, পয়সা পয়সা দিয়ে দেন, পয়সা দিয়ে দেন, পয়সা দেন।
কিসের পয়সা দেব? কিসের পয়সা? আমি টাকা লাগলে আপনি পয়সা দিয়ে দিন মোটটা।
আমারটা তো আমি দিচ্ছি, আর আপনারটা আপনি দেন।
তো আমি টাকা দিলে মোটটা আপনি এনে দিয়ে এরপর যাইবেন না লাস্টে।
কেন আপনি কি করতেছেন এখানে? এটা অন্যায় করতেছেন তো আপনি, আপনি অন্যায় করতেছেন কিন্তু।
আবার আবার কি করতে পারবি আর নাকি? না সব হপ
হ্যাঁ, কি আমার তো হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ
এই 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 দাঁড়ান দাঁড়ান, আমি দেখতেছি।
হপ বারাবার
হ্যাঁ আমার ই করতেছে।
এই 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 তুমি
হয়ে গিয়া
হ্যাঁ
ম খাইতে ম টাকা দাও না কা?
কিসেরটা?
শেষরামি করো। হ্যাঁ,
এটা মোবাইল টাকা লাগে
হ্যাঁ,
খাবার ম টাকা দিবি না তুই?
না। না, বড় দেবো কিসের পয়সা?
আবার বলে
পয়সা দিয়ে যাইতে হবে এখান থেকে। হ্যাঁ, দে দে দে, এখানে পয়সা দিয়ে যাইতে হবে, পয়সা দিয়ে যাইতে হবে এখানে,
পয়সা
ম
পয়সা দিয়ে এখান থেকে যেতে হবে।
একটা
হ্যাঁ, পয়সা দিতে হবে।
খাইছো না?
এই তো টাকা ধর স্যার,
ম খাইছো টাকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এটা আমি চলে মোয়া লইয়া।
এই ধর, এই ধর স্যার স্যার। আসলে এটা আমাদের একটা সাজানো নাটক ছিল মানুষকে বোঝানোর জন্য। আমরা এই সমস্ত কাজ কেউ না করি, কিন্তু এই সমস্ত কাজ যারা করবে এলাকাবাসী সবাই মিলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। তাহলে আমরা সমাজে দুর্নীতিবাজ থেকে মুক্ত পাবো, এরকম কাজ কেউ করার সাহস পাবে না।